কে ছিঁড়িল রে, কে ফাটালো রে বৌদির পুরানো গামলা।
আরে বৌদি, তোমার ওই গাছের ডাবগুলো সামলাও, সবাই কিন্তু পাগল হয়ে যাচ্ছে। তোমার ওই গাছের ডাবগুলো কিন্তু সবাই টানাটানি করবে। বন্ধ করো, সবাই কিন্তু পাগল হয়ে যাচ্ছে। এখন কিন্তু সবাই বাথরুমে যায় হ্যান্ডেল মারবে।
এক্সকে ভোলার জন্য নেক্সটের কাছে গিয়ে বাস খেয়ে দুজনকে ভুলতে না পারা।
তার মানে বৌদি তুমি দুজনের হাতে রাত দিন ভরা টপাটপ দিছাও, তো কারটা বড় ছিল তুমি বলো।
জানি না।
সবাই যদি গুটি গুটি আম খোঁজো তাহলে ফজলি আমগুলো খাবে কে? হ্যাঁ।
এই রবি, বৌদির জন্য 2 কেজি চুকা আম অর্ডার দে, আর সাথে বৌদির পমপম দুটাও নিয়ে আহিস।
হে ওয়েট ওয়েট, আমি ভিডিও বানাই আমার শখে, তাহলে তোমাদের কেন গাড় ফাটে?
বৌদি তুমি গার দেখিয়ে ভিডিও বানাও তাই আমাদের গার ফাটে, তুমি গার দেখান বাদ দাও তাই আমরা মুঠি মারা বাদ দিব।
তোমরা সবাই জানতে চাও না কি করে আমার বড় বড় হলো? তাহলে তোমরা সবাই আমার শেয়ার বাটনে গিয়ে হোয়াটসঅ্যাপে ক্লিক করে আমাকে মেসেজ করো, আমি উত্তর দিয়ে দেবো।
আমরা কিন্তু সবাই জানি তোমার পমপমের সাইজ গুনা কেন বড় হয়েছে। তুমি জায়গায় জায়গায় গুয়া দাও, এই জন্য তোমার পমপমের সাইজ গুনা বড় বড় হয়েছে। আর যদি তুমি আমার গুয়া দিতে চাও তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো আর ভিডিও কল করে দেখাও।
अबे साले।
এই গরমের মধ্যে রাতে ন্যাংটা হয়ে ঘুমায় কে সে জানেন?
ও আচ্ছা বৌদি, তার মানে তুমি বুঝা পারতে চাও তুমি রাতে এটা একটা হয়ে ঘুমাও।
বন্ধুরে, হ্যাঁ, বানার ফোনে ফটো ফেটে যাচ্ছে।
তা কি করবি?
একটা আইফোন নেবো ভাবছি।
আইফোন নিতে গেলে গাঁড় ফেটে যাবে রে বাড়া।
গাঁড় ফেটে যায় যাক, কিন্তু ফটোটা তো ফাটবে না।
ও আচ্ছা তাই, তাহলে গার ফাটানো শুরু করুক আমাদের রবজুল ভাই। রবজুল ভাই যাও, গার ফাটানো শুরু করো।
বাবা গো, বাবা গো, বাবা গো, বাবা গো, বাবা গো।
থাম, এখন আর করিস না, আমার কিন্তু পড়াইতে দম বাড়া যাহার ছিল। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যা যা করার লাগে পুরো জায়গা মতন গাড়ি মেরে দিবেন।
हरामी हो बेटा।